আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের সামনে আগামীকাল মঙ্গলবারের অফার। আপনারা জানেন যে মঙ্গলবারের এই অফারটা আমরা প্রথম শুরু করছিলাম। আমরা এই অফারটা কেন করি বারবার এক্সপ্লেন করছি, আবারও বলি, বসুন্ধরা সিটি বন্ধ থাকে, মোতালেব প্লাজা বন্ধ থাকে, আমাদের যমুনা ফিউচার পার্ক খোলা থাকে। অনেকেই মঙ্গলবারে ফোন কিনতে চলে আসেন, এই মানুষগুলোর জন্য যেন ভরপুর একটা অফার করা যায়, ভালো একটা অফার করা যায় এবং ভালো একটা প্রাইজে যেন কিনতে পারেন, সেই জন্যই কেবল আমাদের মঙ্গলবারের অফার। আর অফারের আগে আমি একটু কথা বলে নিই যে ইদানিং একটু কম ভিডিওতে দেখতেছেন আমাকে, আমি আসলেই চরম ব্যস্ততায় কাটাইতেছি আপনাদেরকে আরও স্মুথ আরও ভালো সার্ভিস দেওয়ার জন্যে। গত 2 দিন আগে আপনারা জানেন যে আমি বগুড়া ভিজিট করছি এবং বগুড়া পুলিশ প্লাজাতে আমাদের Applex হইতেছে বিশাল বড় পরিসরে ইনশাআল্লাহ। আমি আশা করি যে এই মাসের মধ্যেই উদ্বোধন করার সম্ভাবনা আছে। আমি 100% শিওর ঈদের আগে অবশ্যই করবো ইনশাআল্লাহ। যারা বগুড়াবাসী অপেক্ষা করেন, দোয়া করেন যেন সুন্দরভাবে আপনাদেরকে একটা ভালো সার্ভিস দিতে পারি আপনাদের কাছে এসে। যাই হোক, অফারে চলে যেতেছি। আইফোন 15, এটা থেকেই শুরু করি অফারটা। আইফোন 15 আমাদের কাছে লম্বা সময় ছিল না, আপনারা দেখছেন প্রতি ভিডিওতে আমি এই প্রোডাক্টটাকে মিস করছি এই জন্যই যে আইফোন 15 বাংলাদেশের সব থেকে ভালো প্রাইস করতাম আমরা Applex থেকে। অনেকদিন পরে আইফোন 15 সিঙ্গাপুর ভার্সন আমাদের কাছে চলে আসছে, যেগুলো free of cost warranty claim করতে পারবেন, কোনো রকম হিডেন চার্জ, কোনো রকম কোনো চার্জ লাগবে না। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এবং প্রাইস থাকতেছে আগের থেকেও কম বলা যায়, যেহেতু সিঙ্গাপুর ভার্সন তবুও কম, মাত্র 85,000 টাকায় আগামীকাল আমাদের কাছে আইফোন 15 সবগুলা কালারই ভরপুর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরে iPhone 16 Pro, iPhone 16 Pro USA version আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্টার্টিং প্রাইস 1,22,000 টাকা থেকে শুরু। আর সিঙ্গাপুর ভার্সন আমাদের কাছে 128 জিবি আছে, বাট 128 জিবির প্রাইসটা একটু বেশি, সেই তুলনায় 256 জিবি এতদিন আমাদের কাছে প্রাইস ছিল 46,000 টাকা, বাট আগামীকাল আমাদের কাছে পাবেন মাত্র 41,500 টাকায়। 41,500 টাকায় iPhone 16 Pro 256 GB Singapore version, এটা তো ফ্রি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। তারপরে iPhone 16 Pro Max, iPhone 16 Pro Max আমাদের কাছে সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, ইউএসএ তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। ইউএসএ ভার্সন আমাদের কাছে পাবেন মাত্র 1,42,000 টাকায় এবং অস্ট্রেলিয়া ভার্সন আমাদের কাছে 1,51,000 টাকায় এবং সিঙ্গাপুর ভার্সন আমাদের কাছে 1,54,500 টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ আগামীকাল মঙ্গলবারের অফারে। তারপরে আইফোন 13, আইফোন 13ও এখন কিন্তু অন্যান্য ভেরিয়েন্টগুলো আসতেছে না, বাংলাদেশ সব থেকে বেশি আসতেছে Singapore variant. iPhone 13 Singapore variant আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন মাত্র 63,000 টাকা, এটার সাথেও ফ্রি ওয়ারেন্টি পাবেন ইনশাআল্লাহ।
একটা একদম এইটাতে মনে হয় গরম অফার দিতে পারবো। আইফোন 16 প্লাস, একদম 16-এর দামে বলা যায়। আইফোন 16 প্লাস কালকে এই পাঁচটা ইউনিট আমাদের কাছ থেকে নিতে পারবেন আইফোন 16-এর দামে, মানে 1,01,500 টাকায় আপনারা আইফোন 16 প্লাস 128 জিবি আগামীকাল আমাদের Applex থেকে নিয়ে নিতে পারবেন। USA version iPhone 16 plus মাত্র 1,01,500 টাকা। যাই হোক, আমি ইউজডে চলে যাই। ইউজডে আমাদের কাছে দুইটা 16 প্রো ম্যাক্স আছে, দুইটাই 100% ব্যাটারি হেলথ এবং চার্জিং টাইমও অনেক কম। একটা জাপান ভার্সন আর একটা সিঙ্গাপুর ভার্সন। জাপান ভার্সনেরটার চার্জ মনে হয় 19 বার সম্ভবত আছে। যাই হোক, এটা তো এরকমই, দুইটাই 11 মাসের মতো ওয়ারেন্টি আছে। দুইটার প্রাইসই থাকতেছে জাপান 1,41,000 এবং সিঙ্গাপুর 1,43,000 টাকা। এটা আগামীকাল মঙ্গলবারের special offer price. 16 Pro 128 GB, 100% battery health, মাত্র 16 বার চার্জ দেওয়া, মাত্র 16 বার চার্জ দেওয়ার এই ফোনটা আগামীকাল আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,18,500 টাকায়। আইফোন 16 প্রো ন্যাচারাল টাইটানিয়াম, এটাও সিঙ্গাপুর ভার্সন, এখনও ওয়ারেন্টি আছে 11 মাসের মতো, এটাও ফ্রি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। iPhone 16 plus 100% battery health, মাত্র 11 বার চার্জিং, 11 বার চার্জ দেওয়া আইফোন 16 প্লাসের এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 80,000 টাকায়। এবং 16 প্লাস 100% ব্যাটারি হেলথের এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা কত? 128 জিবি, এটাও সেম প্রাইসে নিতে পারবেন, white colour iPhone 16 plus 128 GB। 16 Pro 128 GB, এটা 81 বার চার্জ দেওয়া হয়েছে, প্রাইস অনেক কম থাকতেছে, মাত্র 1,13,000 টাকায় iPhone 16 Pro 128 GB global version. তারপরে আইফোন 15, 15, 15 প্লাস। আচ্ছা, 15-এর একটু প্রাইস দিই। 15 আমাদের কাছে কালকে আরও ইউনিট চলে আসবে, দুইটা ইউনিট আছে, 87% ব্যাটারি হেলথ, দুইটারই প্রাইস থাকবে আগামীকাল মাত্র 67,000 টাকা করে এবং 70,000, 71,000 টাকার মধ্যে 100% ব্যাটারি হেলথের ফোনগুলো পেয়ে যাবেন আইফোন 15-এর মধ্যে আমাদের কাছে। তারপরে আইফোন 15 প্লাস, 15 প্লাস বেশ ইউনিট আছে আমাদের কাছে। 15 প্লাস আমাদের কাছে যেহেতু অনেকগুলা ইউনিট, সেই জন্য স্টার্টিং প্রাইস বলতে হয় যে 16 প্লাস আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র 74,000 টাকা থেকে 78,000 টাকার মধ্যে 16 প্লাস সবগুলা ফোন, একদম 15 প্লাস সবগুলা ফোন নিতে পারবেন 74,000 থেকে 78,000-এর মধ্যে। তারপরে আমাদের কাছে আইফোন 14 প্রো, আইফোন 14 প্রো এবং 14 প্রো ম্যাক্স। 14 প্রো ম্যাক্সে মনে হয় তিনটা ইউনিট আছে আমাদের কাছে। 14 প্রো ম্যাক্স ইদানিং পাওয়া হয়ে যেতেছে না। 14 প্রো ম্যাক্স আমাদের কাছে, আমি একে একে বলতেছি, আইফোন 14 প্রোটা যেহেতু আমাদের কাছে সব থেকে বেশি সেল এবং কোয়ান্টিটি সেল হইতেছে। আইফোন 14 প্রো 256 GB USA version আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। 83% ব্যাটারি হেলথের দুইটা ইউনিট আছে এবং 82% ব্যাটারি হেলথের সিঙ্গাপুর একটা আছে। তারপরে জাপান ভার্সনের আছে 83%। আমাদের কাছে আইফোন 14 প্রোটা একেবারে অথেন্টিক আছে, যার দরুন ব্যাটারি হেলথ বেশি দেওয়া সম্ভবই না। যাদের নাকি একেবারে অথেন্টিক আইফোন 14 প্রো লাগবে, তারা আমাদের অ্যাপেলেক্সে আসতে পারেন। আইফোন 14 প্রো 128 জিবি আমাদের স্টার্টিং প্রাইস আছে 75,000 টাকা এবং 256 জিবি স্টার্টিং প্রাইস আছে আমাদের কাছে মাত্র 79,000 টাকা। তারপরে 14 Pro Max 128 GB Singapore version, 85% battery health। এই ফোনটা আমাদের কাছে আগামীকাল নিয়ে নিতে পারবেন। 128 জিবি হওয়ার কারণে দাম একটু কম আছে, তবে সিঙ্গাপুর হওয়ার কারণে একটু দাম বেশি, যার দরুন আমরা আগামীকাল এটা প্রাইস করতে পারবো মাত্র 83,000 টাকা। তারপরে 256 GB Dubai version, এই ফোনটা আমাদের কাছে আগামীকাল পাবেন মাত্র 87,000 টাকা। এটা ব্যাটারি হেলথ আছে 86% ব্যাটারি হেলথ এবং 14 Pro Max 256 GB Singapore version, 85% battery health, এটা পাবেন প্রাইস আগামীকাল মাত্র আমাদের কাছে 91,000 টাকা। তারপরে আমাদের কাছে 15 প্লাস 14 প্রো এর তো অনেকগুলো আছে। যাই হোক, 14 প্রো, 14 প্রো ম্যাক্সের প্রাইস দিয়ে দিছি। তারপরে 14 একটু প্রাইস দিই। 14 আমাদের কাছে অনেকগুলো ইউনিট আছে, এই যে 14 অনেকগুলো ইউনিট আছে এবং 14-এর ইউনিটগুলো টোটালি ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশনের 14। ব্যাটারি হেলথ পাবেন আমাদের কাছে 14-এর 85 থেকে একেবারে 94 পর্যন্ত ব্যাটারি হেলথ আছে আমাদের কাছে। 85 থেকে 94 পর্যন্ত ব্যাটারি হেলথ। 85-এর ফোনগুলো আমাদের কাছে প্রাইস পাবেন স্টার্টিং মাত্র 54,000 থেকে এবং 56,000 পর্যন্ত আইফোন 14 আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। অনেকেই হয়তো বলেন যে আপনারা প্রাইস একটা বলেন, দোকানে গেলে আরেকটা হয়। এটা হচ্ছে ব্যাটারি হেলথের উপরে ডিপেন্ড করে হয়। যেহেতু ব্যাটারি হেলথ 72% আছে, আমি একটু যদি বলি, এই যে 12 প্রো ম্যাক্স, এটা শুধু বোঝানোর জন্য বলতেছি, 69% battery health, totally brand new condition আছে এই ফোনটা। মানে ইউজার খুব যত্ন করে ইউজ করছে, কিন্তু লম্বা সময় ইউজ করছে। Singapore version, 69% battery health। এখন আমি যদি 12 প্রো ম্যাক্সের স্টার্টিং প্রাইস দিই, এটার প্রাইসে তো আমি 100% ব্যাটারি হেলথের অথবা 90% ব্যাটারি হেলথের প্রাইস দিতে পারবো না। যার দরুন আমরা স্টার্টিং একটা প্রাইস বলি, এ থেকে ব্যাটারি হেলথের উপরে ডিপেন্ড করে দাম বাড়ে। যাই হোক, এটা যেহেতু হাতে নিয়ে নিছি, আগামীকাল সিঙ্গাপুর ভার্সনের এই ফোনটা যদি কেউ নেন 128 জিবি মাত্র 47,000 টাকায় আমরা এই ফোনটা দিয়ে দিব। iPhone 12 Pro Max, 69% battery health, Singapore version। iPhone 13 Pro Max, iPhone 14-এর offer দিয়ে দিছি। আইফোন 13 প্রো ম্যাক্স আমাদের কাছে দেন গোল্ডেন কালার কি পরিমাণে চলে আসছে এবং সবগুলা কালারই আছে। আমি সবগুলা কালার নেওয়ার চেষ্টা করি। এই যে এই যে সবগুলা কালার আমাদের কাছে 13 প্রো ম্যাক্সের অ্যাভেলেবেল আছে। এবং 13 প্রো ম্যাক্স আপনারা জানেন যে আমরা Applex 13 Pro Max এবং 13 প্রো সব থেকে বেশি সেল করতেছি এই কারণে যে আমরা ডিসপ্লে গ্যারান্টি দিচ্ছি। ডিসপ্লে গ্যারান্টির বিষয়টা আমাদের একটা প্রিভিয়াস ভিডিওতে আছে, দেখবেন যে কি স্মুথ আমরা একটা সার্ভিস দিছি। ডিসপ্লে চলে গেছে কাস্টমারের, এই পর্যন্ত আমাদের একটাই ডিসপ্লে গেছে। ডিসপ্লে যাওয়ার পরে আমরা সরাসরি কাস্টমার চুজ করে আরেকটা ডিভাইস ইনস্ট্যান্ট নিয়ে নিছে। আমরা কোনো রকম হ্যাসেল ছাড়াই ডিসপ্লে প্রবলেম হওয়ার পরেও আইফোন রিপ্লেস দেওয়ার কারণে আইফোন 13 প্রো এবং 13 প্রো ম্যাক্স আমাদের কাছ থেকে সব থেকে বেশি সেল হইতেছে। যাই হোক, আইফোন 13 প্রো ম্যাক্স আমাদের কাছে 128 জিবি 66,000 টাকা এবং 256 জিবি 71,000 টাকা এবং 13 প্রো আমাদের কাছে 128 জিবি 55,000 টাকা এবং 256 জিবি 59,000 টাকা থেকে শুরু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই যে 13 প্রো অনেকগুলো আছে, 13 প্রো, এই সবগুলো 13 প্রো এবং 13 প্রো ম্যাক্স। তারপরে আইফোন 13, আইফোন 13-এর বরাবরের মতো বাংলাদেশে সম্ভবত আমরাই ভালো প্রাইস করতেছি। আইফোন 13 আমাদের কাছে ব্যাটারি হেলথ সম্ভবত 83 থেকে শুরু, যার দরুন প্রাইজের এদিক সেদিক হয়। আমাদের কাছে এই যে দেন 78ও ব্যাটারি হেলথ আছে। এখন আমি 78-এর ব্যাটারি হেলথের ফোনটাকে আমি 41-এ দিয়ে দিতে পারবো, কিন্তু আমি তো 91% ব্যাটারি হেলথের ফোনটা 41-এ দিতে পারবো না। এই জন্য স্টার্টিং প্রাইস হিসেবে আমাদের 41,000 টাকা থেকে শুরু এবং 46,000 টাকা পর্যন্ত আইফোন 13 অ্যাভেলেবেল আমাদের কাছে আছে এবং বক্স সহ বেশ অনেকগুলা ইউনিট আছে আমাদের কাছে। আইফোন 13 100% ব্যাটারি হেলথেরও আছে। এই ফোনগুলোরও প্রাইস আমাদের কাছে 45 থেকে 53 পর্যন্ত অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। যাদের নাকি আইফোন 13 লাগবে, ডিসপ্লে, ব্যাটারি, মাদারবোর্ড সমস্ত কিছুর গ্যারান্টি সহ 41,000 থেকে স্টার্টিং প্রাইস আমাদের। তারপরে আমাদের কাছে আছে iPhone 12 Pro Max, 12 Pro Max Singapore variant আছে। তারপরে সিঙ্গাপুর ভেরিয়েন্ট আমাদের কাছে ইদানিং খুব আসতেছে, এই যে এটা সিঙ্গাপুর, এটা সিঙ্গাপুর, এটা সিঙ্গাপুর, সিঙ্গাপুর ভেরিয়েন্ট আছে, ইউএসএ আছে, চাইনিজ আছে। যাদেরই যা লাগবে আমাদের কাছে আসলে পাবেন ইনশাল্লাহ। আইফোন 12 প্রো ম্যাক্স আমাদের কাছে স্টার্টিং যদি এটার প্রাইস দেই, এটার প্রাইস তো দিয়েই দিছি মাত্র 47,000 টাকা। এটা শেষ। এই যে দেখেন একটা 80% ব্যাটারি হেলথ আছে, বাট এটা সিঙ্গাপুর হওয়ার কারণে এটার একটু দাম বেশি, প্রাইস থাকতেছে এটা 55,000 টাকা। কিন্তু আইফোন 12 প্রো ম্যাক্স 128 জিবি আমাদের কাছে কন্টিনিউ স্টার্টিং প্রাইস থাকে মাত্র 54,500 টাকায় এবং 256 জিবি 57,500 টাকায়। যাই হোক, সিঙ্গাপুর ভার্সনের কয়েকটা ইউনিট আছে, এটির ভালো প্রাইস দিয়ে দিছি আগামীকালের জন্য। তারপরে আইফোন 12 প্রো, 12 প্রো আমাদের কাছে অনেকগুলো ইউনিট আছে, যেহেতু সব থেকে বেশি সেল আমাদের কাছে 12 প্রো, 13 প্রো এবং 14 প্রো, এই তিনটা ইউনিট খুব বেশি সেল হইতেছে ইদানিং। এই কারণে 12 প্রো আমরা চেষ্টা করি ভরপুর স্টক রাখার জন্য এবং 12 প্রো এর প্রাইসও অনেক ভালো আমাদের কাছে। 12 প্রো সেম 41 থেকে শুরু, 41,000 থেকে আইফোন 12 প্রো আমাদের কাছে স্টার্টিং প্রাইস মাত্র 41,000 টাকায় আইফোন 12 প্রো এবং 256 জিবি আমাদের কাছে 46,000 থেকে স্টার্টিং প্রাইস আছে। যাদের আইফোন 12 প্রো লাগবে, এর সাথে কিন্তু আপনি ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টিও পাইতেছেন এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাইতেছেন। গ্যারান্টিটা কতদিন? ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর 20 দিনের গ্যারান্টি দিয়েছি আমরা প্রত্যেকটা প্রিওন ডিভাইসের মধ্যে। তারপরে আইফোন 12 দেখেন, এই যে বক্স সহ অনেকগুলো আইফোন 12 আছে। আমি যদি একে একে প্রাইস দিতে চাই পারবো কিনা জানি না, তারপরে দিতেছি। 128 GB, 88% battery health, iPhone 12। এটাতে এই যে কর্নারে হালকা একটু স্ক্র্যাচ আছে, যার কারণে দাম কম পাবেন। ফুল বক্স সহ এই ফোনটা পাবেন মাত্র 36,500 টাকায়। এবং 12 128 GB, 92% battery health, এটা আবার ফুল ফ্রেশ আছে, এই কারণে এর দাম থাকতেছে মাত্র 38,500 টাকা। 64 GB, 91% battery health, এটা প্রাইস পাবেন মাত্র 34,500 টাকায় ফুল বক্স সহ। এটা আছে 128 জিবি, এটাও 37,000 টাকায় পাবেন। এটা মনে হয় ব্যাটারি হেলথটা লেখা নাই, 85 অথবা 84 এরকম আছে। তারপরে আইফোন 12-এর আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক যে প্রাইসটা থাকে, আইফোন 12 প্রতিনিয়তই আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকে 128 জিবি মাত্র 34,500 টাকায় এবং 256 জিবি মাত্র 37,500 টাকায়। তারপরে iPhone 11 pro, iPhone 11 pro 64 GB আছে, 256 জিবি আছে। আইফোন 11 প্রো ইনএক্টিভ ছিল আমাদের কাছে, অলরেডি শেষ, সোল্ড আউট, আর এক পিসও নাই। আইফোন 11 প্রো ইউজড ফোন আছে আমাদের কাছে, ব্যাটারি হেলথ এই দেন 75% ব্যাটারি হেলথ, 75%, 84% এরকম ব্যাটারি হেলথ আছে, যেগুলোর স্টার্টিং প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 120, সরি, 64 জিবি প্রাইস থাকতেছে 34,000 টাকা এবং 256 জিবি 37,000 টাকা। এরপরে আইফোন 8 64 জিবি 17,500 এবং 256 জিবি 19,000 টাকায় দিয়ে দিলাম, যেটার প্রাইস এই প্রথম আমরা 19,000 করছি। আগামীকাল যারা আইফোন 8 প্লাস কিনবেন মাত্র 19,000 টাকায় সমস্ত গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাবেন। এবং আপনারা জানেন যে ইদানিং প্রোডাক্ট একদম নাই বললেই চলে মার্কেটে, সমস্ত প্রোডাক্টের দাম বাড়ার পরেও আমরা চেষ্টা করতেছি কিভাবে আরও কমে প্রাইস করতে পারি। যেহেতু সারা বাংলাদেশে আমরা ছড়ায় ছিটিয়ে যাইতেছি, পুরো বাংলাদেশ যেন একটা ভালো প্রাইসে Applex থেকে প্রোডাক্ট কিনতে পারে, আমি সেই চেষ্টা করতেছি। শুধু যে প্রাইস এরকম না, কিন্তু আমি জানি যে আমাদের অ্যাপেলেক্সে শুধু কমের জন্য আসেন না, একটা ভালো প্রোডাক্টের জন্য আসেন। আমাকে বিশ্বাস করে অনেকে চলে আসেন, আমি শপে দাঁড়ায় থেকে এই সার্ভিসটা দিতেছি ইনশাল্লাহ। যারা আমাকে বিশ্বাস করে আসেন, আমি সর্বোচ্চ চেষ্টা করি একটা ভালো প্রোডাক্ট যেন আপনাদেরকে দিতে পারি, ইনশাল্লাহ দিব। আগামীকাল মঙ্গলবার সকালে চলে আসেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।